বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই শীতে সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, ঠান্ডাজনিত সকল সমস্যার সমাধান নিয়ে একটি মহা উপকারী চা। ভেষজ গুণে ভরপুর এই চা খেলে সাথে সাথে উপকার পাওয়া যায়। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি কিন্তু ঠান্ডা শীতকালে আমার পরিবারের সবার জন্য এই চাটা যখনই সর্দি, কাশি, মাথা ব্যথার সমস্যা হয় তখনই এই চাটা করে থাকি। তো আপনাদের সাথেও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে এবং একটু হলেও উপকার আসবে। প্রথমেই আমি গাছ থেকে একদম ফ্রেশ তুলসী পাতা ছিঁড়ে নিয়েছি, এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এইখানে নিয়ে নিয়েছি তুলসী পাতাগুলো ভালোভাবে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের তেজপাতা ছোট করে ছিঁড়ে দিয়েছি। 4 টুকরার মতো দারচিনি নিয়েছি। এইখানে 2টা এলাচ এবং 6টা লবঙ্গ নিয়েছি। এখানে আমি হাফ চা চামচের একটু বেশি হবে কালো গোলমরিচ নিয়েছি আর বড় সাইজের একটা আদা নিয়েছি। আদার খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি চাটা তৈরি করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আদাটাকে নিয়ে নিলাম। এখন এই আদাটাকে আমি ছেঁচে নিব। তো এই হাঁড়ির মধ্যে আমি ছেঁচে নিচ্ছি। আমি আর কি যেভাবে চাটা তৈরি করি সব সময় সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই আদাটাকে হয়তো কুচি করে নিতে পারেন অথবা থেতো করে নিতে পারেন। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে বাকি যে উপকরণগুলোকে দেখিয়েছি প্রথমে সেগুলোকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে ব্যবহার করব চিনি। আমি এখানে চিনি ব্যবহার করছি, তবে আপনারা যদি চিনি না দিতে চান এখানে চিনির পরিবর্তে মধু দিতে পারেন। তো চিনিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 1 চিমটির মতো। এটা চাইলে কেউ স্কিপ করতে পারেন, তবে লবণটা দিলে স্বাদটা ভালো আসে। এখন আমি হাফ চামচ পরিমাণে চা পাতা, নর্মালি যে চা খাই আমরা সেই চা পাতা দিয়ে দিয়েছি। এটা চাইলে দিতেও পারেন অথবা না দিলেও সমস্যা নেই। এটা চায়ের যে আমি চা তৈরি করছি যেহেতু তাই দিয়েছি, আপনারা যদি দিতে না চান না দিলেও হবে। তো এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। এখন এটাকে আমি রান্না করে নিব। তো যতক্ষণ না এটার মধ্যে টক বগিয়ে বলক চলে আসছে সেই পর্যন্ত এটাকে আমি হাই হিটে জাল করব। আর এই চাটা এতটা উপকারী, মানে শীতকালে আমি প্রায় প্রতিদিন সকালবেলায় কিন্তু এই চাটা খাই। এটা আমার জন্য অনেক অনেক উপকারী। তো আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না।
তো চাটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটাকে কমিয়ে দেব। চুলাটাকে কমিয়ে বেশ কিছুক্ষণ জাল করব। এতে করে এই যে সব কিছু উপাদানগুলো, এগুলোর যে নির্যাসটা সেটা চায়ের মধ্যে চলে আসবে। তো আমি চুলার আঁচটা কমিয়ে জাল করে নিয়েছি। দেখতেই পারছেন চায়ের কালারটা কেমন হয়েছে। আর এটা কিন্তু শুকিয়ে অনেকটা কমে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। আর গরম থাকা অবস্থাতে এর মধ্যে খাওয়ার সময় এক টুকরা লেবুর রস অবশ্যই ব্যবহার করবেন। এতে করে সাথে সাথেই আপনারা উপকারটা পেয়ে যাবেন। আশা করি ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।